কর্নাটকের সুন্দর উপত্যকাগুলোর আনন্দ তখনই পূর্ণ হয় যখন আপনি এখানকার এই সুস্বাদু খাবারের স্বাদ গ্রহণ করেন। এখানে রয়েছে কর্নাটকের সবচেয়ে বিখ্যাত এবং অনন্য খাবারগুলো, যা আপনার যাত্রাকে স্মরণীয় করে তুলবে। নম্বর 1, মাইসোর পাক। কর্নাটকের মিষ্টান্নগুলোর মধ্যে যদি কারো নাম শীর্ষে আসে তবে তা হল মাইসোর পাক। এটি বেসন, ঘি এবং চিনি দিয়ে তৈরি করা হয়, যা মিষ্টান্নটিকে ভেতর থেকে নরম এবং বাইরের দিকে হালকা খাস্তা করে তোলে। এর প্রতিটি টুকরো আপনার জিভে মিষ্টতার জাদু ছড়িয়ে দেবে। এই মিষ্টি মাইসোরের রাজকীয় পরিবারের জন্য বিশেষভাবে প্রস্তুত করা হয়েছিল এবং এখন এটি কর্নাটকের গর্ব হয়ে উঠেছে। উৎসব এবং বিশেষ অনুষ্ঠানে এই মিষ্টি সবার প্রিয়। নম্বর 2, নীর ডোসা। নীর ডোসা, যাকে পানির ডোসাও বলা হয়, কর্নাটকের উপকূলীয় অঞ্চলের একটি বিখ্যাত খাবার। এটি ভাতের পাতলা ব্যাটার দিয়ে তৈরি করা হয়, যা হালকা এবং নরম হয়। এটি নারকেল চাটনি বা মশলাদার মাটনের তরকারির সঙ্গে পরিবেশন করা হয়। নীর ডোসার স্বাদ সাদামাটা কিন্তু অনন্য, যা একবার চেখে দেখলে আপনাকে এর ভক্ত করে তুলবে। এটি স্বাস্থ্যকর হওয়ার পাশাপাশি খেতেও অত্যন্ত সুস্বাদু। নম্বর 3, Ragi Balls. Ragi Balls কর্নাটকের ঐতিহ্যবাহী এবং পুষ্টিকর খাবার। এটি রাগির ময়দা দিয়ে প্রস্তুত করা হয় এবং এটি স্বাস্থ্যের জন্য অত্যন্ত উপকারী। রাগি বলস সাম্বার, মশলাদার তরকারি বা মাখনের সাথে খাওয়া হয়। এর হালকা এবং পুষ্টিকর স্বাদ প্রতিটি বয়সের মানুষের জন্য উপযুক্ত। বিশেষত গ্রামীণ এলাকায় এই খাবারটি কর্নাটকের মানুষের দৈনন্দিন খাদ্যের একটি গুরুত্বপূর্ণ অংশ। নম্বর 4, কুম্বুট্টু। কুম্বুট্টু কর্নাটকের কুর্গ উপজাতির একটি বিশেষ খাবার। এটি চালের গুঁড়ো দিয়ে তৈরি ছোট ছোট বল, যেগুলো বাষ্পে রান্না করা হয়। এটি মশলাদার চিকেন বা মাটনের তরকারির সঙ্গে পরিবেশন করা হয়। কুম্বুট্টুর প্রতিটি টুকরো আপনাকে কুর্গের সংস্কৃতি এবং ঐতিহ্যবাহী স্বাদের কাছাকাছি নিয়ে যায়। এই খাবার বিশেষ করে উৎসব এবং বিশেষ উপলক্ষে প্রস্তুত করা হয়। নম্বর 5, মাইসোর মসলা ডোসা। মাইসোর মসলা ডোসা কর্নাটকের সবচেয়ে জনপ্রিয় খাবারগুলোর একটি। এটি চাল এবং উড়দ ডালের ব্যাটার দিয়ে তৈরি করা হয় এবং এর মধ্যে মশলাদার আলুর পুর ভরা থাকে। এর বিশেষ স্বাদ মশলাদার চাটনি থেকে আসে, যা এটিকে অন্যান্য ডোসা থেকে আলাদা করে তোলে। নারকেল চাটনি এবং সাম্বরের সঙ্গে পরিবেশিত এই ডোসা সকালের নাস্তার সঙ্গে পারফেক্ট অপশন। এটি চেষ্টা না করলে কর্ণাটক ভ্রমণ অসম্পূর্ণ থেকে যাবে। নম্বর 6, আলুগাড্ডা। আলুগাড্ডা কর্নাটকের একটি ঐতিহ্যবাহী খাবার, যা আলু, টমেটো এবং মশলা দিয়ে তৈরি করা হয়। এর স্বাদ মশলাদার এবং টক ঝাল হয় এবং এটি সাধারণত গরম রুটি বা ডোসার সঙ্গে খাওয়া হয়। আলুগাড্ডার প্রতিটি কামড় আপনার স্বাদ ইন্দ্রিয়কে মশলার নিখুঁত মিশ্রণের স্বাদ দেবে। এটি কর্নাটকের প্রতিটি ঘরের প্রিয় খাবার। নম্বর 7, কোরিগাসি। কোরিগাসি কর্নাটকের উপকূলীয় সংস্কৃতির একটি বিস্ময়কর অংশ। এটি একটি মশলাদার চিকেন কারি, যা নারকেল দুধ এবং বিশেষ মশলা দিয়ে প্রস্তুত করা হয়। এটি নীর ডোসা, রুটি বা সাধারণ ভাতের সঙ্গে পরিবেশন করা হয়। কোরিগাসির ঘন এবং সুস্বাদু স্বাদ প্রতিটি নন ভেজ প্রেমিককে আনন্দিত করে। এটি কর্নাটকের উপকূলীয় রান্নার ঐতিহ্যের সেরা উদাহরণ। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই। আজকের ভিডিও কেমন লাগলো তা কমেন্ট করে জানাতে ভুলবেন না। সেই সাথে আমাদের পেজটি ফলো করে সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে।